আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি ডিমের রোস্ট। এটি মজাদার ও সুস্বাদু একটি খাবার। যারা ডিম খেতে পছন্দ করেন না বা ডিম যাদের ভালো লাগে না তাদের জন্য মূলত এই রেসিপিটি তৈরি করেছি। এটা এমন একটিভাবে তৈরি করা হয়েছে যিনি খেলে মনে হবে আপনি ডিম খাচ্ছেন না, কোনো একটি রোস্ট খাচ্ছেন, মুরগির রোস্ট। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। তাই আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি একটি পাত্রে ছয় সাতটি ডিম বা আমার এখানে আটটা ডিম নিয়েছি, আমরা যেহেতু তিনজন তার তো লবণ দিয়ে দিলাম। আটটা ডিম ভেঙে এটাকে ভালো করে ব্লেন্ডার করে বা ফেটে নিচ্ছি। ডিমগুলো আমার ফাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে অন্য আরেকটি পাত্রে নিয়ে নেব। সামান্য অল্প একটু পরিমাণ সয়াবিন তেল দিয়েছি এবং এটাকে ভালো করে সয়াবিন তেলটা পাত্রের সাথে মাখিয়ে নিলাম। একটি পাত্র আগে চুলায় সামান্য পরিমাণ গরম পানি করে রেখেছিলাম, সেই পাত্রে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই ডিমগুলো আসলে সেদ্ধ করে নেব। হুম একটু ভাপে ভাপ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। কাজু বাদাম, এখানে কিশমিশ, তারপর দুই তিনটে কাঁচামরিচ এবং সামান্য পরিমাণ পানি আর কিছু পেঁয়াজ দিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নিচ্ছি। আমার অলরেডি ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, আমি অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এর মাঝখানে আমার ডিমটা কিন্তু এই যে সেদ্ধ হয়ে গিয়েছিলো, ডিমটা নিয়ে আসছি এবং কেকের মতো করে সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অন্য আরেকটি পাত্র নিয়ে নিলাম, তার ভিতরে সব পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবং ডিমগুলো আমি পাত্রে দিয়ে দিচ্ছি। হালকা একটু বাদামি কালারের মতন ভেজে নেব। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেন লাগ লেগে না যায়। আমার ডিমগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আমি ডিমগুলো এখন পাত্রে তুলে নেব। হ্যাঁ দেখছি, আর ডিমটা খুব বেশি এটা ভাজা যাবে না, বেশি ভাজতে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে আর ভালো লাগে না। তাই অল্প একটু ভাজতে ভাজতে হবে বাদামি কালারের মতন। আরেকটি পাত্র নিয়ে নিচ্ছি, তার ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম, দুই তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তেলগুলো একটু গরম করে নিলাম। সামান্য পরিমাণ মানে আড়াইশো গ্রামের মতন পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি এবং এটাকে বাদামি কালার না হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো চুলায় মিডিয়াম দমে রেখে। বাদামি কালার অনেকটা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি বা বেরেস্তা তুলে রাখবো। তার ভিতরে আমি যে অল্প কিছু বেরেস্তা বা পেঁয়াজ ভাজা রেখেছিলাম তার ভিতরে পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে পানিটা গরম হয়ে গেলে হলুদ দিয়ে গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং আরও কিছুক্ষণ এটাকে নাড়তে থাকবো। আমি যেই বাদামের যেই মশলাগুলো রেখেছিলাম বা যে বাদামের যে ব্লেন্ডার করে রেখেছিলাম সেগুলো পাত্রে দিয়ে দিলাম এবং দশ মিনিট মতন চুলায় রেখে নাড়তে থাকলাম। তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, দিয়ে আবার দুই তিন মিনিট মতন চুলায় রেখে নাড়তে থাকলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং এটার সাথে ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। টক দই দিয়ে দিলাম দুই চামচের মতো, দিয়ে আবার সেটাও আসলে ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেটাই মশলার সাথে দিয়ে দিলাম এবং ভালো করে এটা কষিয়ে নিতে হবে। আনুমানিক তিন চার মিনিটের মতন চুলায় রেখে নাড়তে থাকবো, যেটি অন্তত তেল ছেড়ে দেয়, তেলটা ছেড়ে দিয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং দুধ দিয়ে দিলাম। আমি এখানে অল্প একটু দুধ নিয়েছিলাম, তারপরটা কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে এবং ভালো করে নাড়াচাড়া দিয়ে দুই এক মিনিটের মতো চুলায় রেখে নাড়তে থাকবো। দেখতে পাচ্ছেন আমি আসলে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো চুলায় রেখে দেবো। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসলাম। মিডিয়াম দমে রাখতে হবে চুলাটা। ডিমগুলো ফুলে গিয়েছে, ফুলে একটু বড় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। হালকা নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন আমি যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো প্রতিটা ডিমের উপর দিয়ে দিচ্ছি। কয়েকটি কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। আমি আসলে একটু ঝাল বেশি খাই, যার কারণে ঝালের পরিমাণ একটু বেশি দিয়েছি। আপনারা ঝাল কম খেলে ঝালের পরিমাণ একটু কম দিতে পারেন। আর যেহেতু এটাকে আমি বলেছি ডিমের রোস্ট করছি, সেক্ষেত্রে একটু মিষ্টি মিষ্টি টাইপের চিনিও দিতে পারেন হালকা একটু, কিন্তু আমি সেগুলো দিচ্ছি না, যেহেতু আমি ঝালটা পছন্দ করি। আমার ডিমের রোস্টটা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। আর আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সামনের সপ্তাহে নতুন কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।